বেইজ্জতির কারখানায় ভরে তাকে এদেশ থেকে পালাতে বাধ্য করলেন। করছে কে? করছে কেন? সুতরাং ভবিষ্যতে যারা এরকম করবে তাদের পরিণতি এর থেকেও কঠিন হবে, এটা আমাদের মনে রাখতে হবে। কারণ শেখ মুজিব যেদিন মারা যায় তারপরের দিন আওয়ামী লীগের এক নেতা বলছিল যে দেশ ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছে। আজ আমরা সেইটা বলবো না, আজ হামানের কবল থেকে দেশ মুক্তি পেয়েছে। কাজী যারাই বেশি জুলুম করেন তাদের ঠিকানা ওইভাবেই হবে যেটা আল্লাহ লিখে রাখছেন। আমরা এই শাহাদাতের হেফাজতের রাত্রে শাহাদাতের যারা শাহাদাত বরণ করছেন প্রত্যেকটা বিষয়ের বিচার হবে এবং এদেশের মাটিতে তাদের বিচার করা হবে ইনশাআল্লাহ। কাজী অন্যায় করে কেউ পার পাবে না। তার নজির হলো এত ক্ষমতাধর কিভাবে চলে গেলেন আপনারা সবাই দেখেছেন। ভবিষ্যতে যারা করবে, ভবিষ্যতে যারা করবে মনে রেখো, এই ফেরাউনের থেকেও নিকৃষ্টতমভাবে তাদের বিদায় নিতে হবে। শুধু সময়ের অপেক্ষায়। হাজার হাজার আলেমদেরকে নির্যাতন করেছেন, কারো চারি উঠাই দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, গুম করেছেন, এত কিছু করেও পার পান নাই, ভবিষ্যতও পার পাবে না। এর থেকে শিক্ষা নেওয়া দরকার। আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য সকলেই বসবাস করেন। কেউ যেন তাদের কোনো জায়গায় আক্রমণ না করে, ফায়দা হাসিল না করতে পারে। আমরা নিজেরা তাদের সব কিছু হেফাজত করব। আমরা পরস্পরে ভাই ভাই সকলে মিলে সুন্দরভাবে একটি দেশ গড়ব। সর্বশেষ যে সমস্ত ভাইয়েরা বোনেরা এই আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে এই জন্য দোয়া করি। দ্বিতীয় হলো তার পরিবারদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে। তৃতীয় নম্বর হলো তাদেরকে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে যেন যথাযথ সম্মান দেওয়া হয় এবং তাদের নাম ইতিহাসের প্রত্যেকটা পাতার মধ্যে যেন লিখিত থাকে। আমি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।